Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
ঢাকাস্থ-চাঁদপুর জেলা সমিতি ঢাকার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। হারুনুর রশিদ, বিশেষ প্রতিনিধি। রাজধানীর ঢাকা শহরে বসবাসরত চাঁদপুর জেলার বাসিন্দাদের নিয়ে গঠিত চাঁদপুর জেলা সমিতি ঢাকার ৩০তম ত্রিবার্ষিক সাধারণ সভা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ২-৯ জুন শনিবার সমিতির কার্যালয় ঢাকার মালিবাগ চাঁদপুর ভবনে এ ত্রিবার্ষিক সাধারণ সভায় প্রথম অধিবেশনে সদ্য বিদায়ী সভাপতি বীর মুক্তিযোদ্ধা একেএম ফজলুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ্ব জিএম আতিকুর রহমানের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু নঈম পাটোয়ারী দুলাল। বক্তব্য রাখেন চাঁদপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুল আমিন রুহুল, হাজীগঞ্জ উপজেলা চেয়ারম্যান আলহাজ্ব হেলাল উদ্দিন মিয়াজি, শাহরাস্তি উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মকবুল হোসেন, সমিতির সিনিয়র সহসভাপতি লায়ন বেনজির আহমেদ, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা একেএম আব্দুল মোতালেব, সফিউল আলম স্বপন, আশরাফ উদ্দিন দুলাল, যুগ্ম সম্পাদক শরীফ হোসেন পাটোয়ারী, কোষাধ্যক্ষ আরিফ উল্লাহ সরকার, সাংগঠনিক সম্পাদক হারিস মিয়া শেখ সাগর, শিক্ষা বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার শফিকুর রহমান, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মতিউর রহমান, সদস্য নির্মল গোস্বামী, খোরশেদ আলম খুশু, অ্যাডভোকেট শহীদ উল্লাহ, ইসমাইল হোসেন সহ আরও অনেকে। দ্বিতীয় অধিবেশনে পূর্বের কমিটি বিলুপ্ত করে জাতীয় শ্রমিক লীগের সহসভাপতি মো. হুমায়ুন কবিরের সভাপতিত্বে ৫-১ সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা দেয়া হয়। কমিটির নয়া সভাপতি মো. সফিউল আলম স্বপন এবং সাধারণ সম্পাদক পদে পুনরায় আলহাজ্ব জি.এম. আতিকুর রহমান, সিনিয়র সহসভাপতি পদে বীর মুক্তিযোদ্ধা একেএম আব্দুল মোতালেব, কোষাধ্যক্ষ আলহাজ্ব শরীফ হোসেন পাটোয়ারী ও সাংগঠনিক সম্পাদক হারিছ মিয়া শেখ সাগর নির্বাচিত হন। চাঁদপুরের কচুয়া থেকে হারুনুর রশিদ, তথ্য ও ভিডিও চিত্রে পল্লী বার্তা টিভি।
সভাপতি, আমি বিশেষণ বলতে যাইয়া টাইম শেষ করে এখন আবার টাইম লিমিট করে দেওয়া হয়েছে এবং মঞ্চে উপস্থিত
আছে সেখানে চাঁদপুর। চাঁদপুরের নাম জানে না সারা বাংলাদেশ এবং কি সারা ওয়ার্ল্ডের, এমনকি ইউরোপ, আমেরিকা, প্রত্যেকটা দেশেই চাঁদপুরের নাম জানে।
গণ্যমান্য যেসব ব্যক্তিবর্গ আজকের এই ত্রিবার্ষিক সাধারণ সভায় উপস্থিত, সবাইকে আমার
সহ বিভিন্ন পর্যায়ের সংগঠনের দায়িত্ব ছিলেন এবং বর্তমান এই চাঁদপুর জেলা সমিতির সভাপতি এবং আজকের সভার সভাপতি।
কমিটি করেন না করেন, আমাদের সিদ্ধান্ত, আমি সেটা বলবো। এবং না মানলে আপনি না মানবেন, না করলেন।
আপনার নামে ক্রিমিনাল মামলা হবে কিন্তু, ক্রিমিনাল মামলা হবে আপনার নামে।